আমার চেহারায় এমন কি আছে যাতে আমি এতটা অবহেলা পেতে পারি? আমি বুঝি আপনি আমাকে একদম পছন্দ করেন না।
সালমান
সালমান শাহ তো আমারও ফ্যান এবং ও আমাদের পরিবারের একটা ছেলে ছিল। আমার হাজবেন্ড অরুণ চৌধুরীর যে
আমার যেন ফাঁসি, দেয়ালে টাঙানো ওই ছবির মতো, আপনার ওই ছেলের মতো আমি আমি আপনাদের সবার স্নেহ পাবো।
লেখা নাটকটা নয়ন, ওটা আমাদের।
আচ্ছা
সো অনেক কাছাকাছি থাকতে পেরেছে এবং নীলাঞ্চিত আমাকে অনেক আদর করতো সে ছোটো থেকে। তো ও যেহেতু আমাদের, আমি তার অভিনয় পছন্দ করি, অনেক স্মার্ট।
আচ্ছা
তখনকার সময়ে তার সিনেমাগুলো যদি এখনও দেখি মনে হয় না পুরনো, মনে হয় নতুন।
আচ্ছা,
আমার সবসময় মনে হতো আমার আমার সিনেমায় সালমান শাহ থাকবে এরকম, বাট বেঁচে থাকলে হয়তো তাকেও অফারটা দেয়া হতো। অনেক ফেভারেট একটা মানুষ, মানুষ হিসেবেও সে খুবই ভালো। সত্যটা বেরিয়ে আসুক, এরকম একজন মানুষ যাকে এখনও মানুষ মনে রেখেছে এবং এখনও ভালোবাসে, এখনও জনপ্রিয়, সত্যিটা বেরিয়ে আসুক, এতটুকুই চাওয়া।
কতটুকু মিস করেন সালমান শাহকে?
হ্যাঁ, অনেক মিস করি তাকে, অনেক মিস করি।
হুম। আচ্ছা, আ সালমান শাহকে আ একটা জিনিস আমরা দেখেছি যে সালমান শাহ মামা একটা কথা বলেছেন যে আ সালমান শাহ মামাকে যদি রিক্সা দেওয়া যায় রিক্সা ভাড়া নেয় না, আর রেস্টুরেন্টে খেতে গেলেও নেয় না। একটা কথাই বলে ভক্তরা যে আপনি মামলা চালিয়ে যান, আমরা আপনার সাথে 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 সাপোর্ট হিসাবে আছি, এমনকি আমরা কষ্ট করে হলেও আমরা মামলা চালাবো, আমরা মারা গেল। সেই জিনিসটা নিয়ে কি বলবেন আপনি?
খুবই সুন্দর আনন্দের ব্যাপার এবং এখানেই বোঝা যায় যে তিনি কতটুকু জনপ্রিয়।
তুচ্ছ করেছিলেন, সেই আমি প্রমাণ করতে চেয়েছিলাম রক্ত মাংসের শরীরের ভেতরে মানুষ একটাই থাকে।
আজ থেকে উনত্রিশ বছর আগে তিনি নেই, বাট এটাও যে এখনও মানুষ মনে রেখেছে, এখনও যে মানুষ ভালোবাসে, এখনও যে মানুষ চোখের জল ফেলে, এটাই বা মানে এটা তো আমি বলবো অনেক বড় ভাগ্য।
আ যারা সালমান ভক্তরা রয়েছে, সালমান ভক্তদের জন্য কি বলবেন? অলওয়েজ ওরা একটা কষ্ট করে যাচ্ছে।
সালমান ভক্তদের বলবো যে আপনারা সালমান শাহকে মনে রেখেছেন, আপনাদের জন্য আমরাও মনে রেখেছি এবং এটা অনেক বড় একটা ভাগ্য, আপনারা তার পাশে থাকেন, তার কাজগুলাকে প্রমোট করেন। এটা আসলে অনেক বড় একটা ব্যাপার যে সালমান শাহর ভক্তরা এখনও তার সাথে লেগে আছে এবং
সালমান শাহ, সালমান শাহ নিয়ে আমি একটা কথা বলতে চাই। সালমান শাহকে সবাই পছন্দ, আপনি আমি সবাই পছন্দ। কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এখনো আন্দোলন চলছে সালমান শাহর হত্যার বিচারের দাবিতে, ওনার ফ্যামিলি আবার নতুন ভাবে আসছে। সেই জিনিসটা নিয়ে আপনার কাছে জানলে কি বলবেন? সবাই
সুন্দর আচরণ, ব্যবহার। এবং আমি তো সবসময় নতুন ছিলাম, সো নতুনদের প্রতি আমার সবসময় আগ্রহ, কারণ নতুনদের থেকেই তো বেরিয়ে আসবে। তা আমাকে যখন বলা হলো যে এখানে একটা কয়েকটা ছেলে মেয়ের অডিশন নিতে হবে, তো মানে এত সুন্দর করে বললো এবং বেশ কয়েকবারই কল করলো আমাকে। সো তখন আমার মনে হলো আচ্ছা ঠিক আছে যাবো, কারণ আমাদের যে পরিচালক রাজু ভাইও আসবেন বল জানলাম। তখন মনে হলো ঠিক আছে যাওয়া যেতে পারে, কারণ নতুনরাই তো সামনের ভবিষ্যৎ। সো সেই জায়গা থেকে আমি নতুনদেরকে সবসময়ই অগ্রাধিকার দেই। সেই জায়গা থেকে আমিও যেহেতু নতুন ছিলাম এবং আমার ভালো লাগছে।
আ কিছু মূল্যবান আ কথা বলেছেন, যেটা শিকার অনেক কিছু আছে নতুনদের থেকে শুরু করে অনেকেরই শিকার অনেক কিছু আছে। আপনি যেরকম ভাবে মিষ্টি করে কথা বলেন, এরকম করে মিডিয়া ইন্ডাস্ট্রিতে এরকম করে আর নতুনদের সাথে কথা বলতে পারে না, অনেকেরই আমরা ক্ষেত্রে দেখি, কিন্তু আপনার ক্ষেত্রে একটু ভিন্ন প্রকার দেখি, সে বিষয়টা কেমন দেখেন?
আসলে কি, সবাই আসলে বলতে পারে, সবাই বলে, বেশিরভাগ বলে, কিন্তু বলাটাই তো স্বাভাবিক, না বলাটাই কিন্তু অস্বাভাবিক। যে মানুষের পাশে থাকা, সুন্দর ব্যবহার করা, তাদের তাদের প্রতি নমনীয় হওয়া, তাদেরকে হেল্প করা, এটা খুবই মানুষ হিসাবে এটা স্বাভাবিক। আর যারা করছে না বা করতে পারে না, ওটাই আসলে অস্বাভাবিক। তো স্বাভাবিক জিনিসটা, আমি মানুষ, আমি তো স্বাভাবিক জিনিসটাই করতেই পছন্দ করি।
আচ্ছা, অনেক প্রোগ্রামে দেখেছি শুধু আপনাকেই আ অনেক জায়গায় ডাকে যে আপনার শুধু এই মিষ্টি কণ্ঠের জন্য আপনার কাছ থেকে অনেক নতুনদের অনেক কিছু শিখতে পারে। কিন্তু অনেকে আজকে এখানে আসলেন, আসার পরে একটা জিনিস দেখছি, সিনিয়রদেরকে আপনারা যেমন সম্মান দেন, কিন্তু অনেকেরই দেখি ইন্ডাস্ট্রি যারা নতুনভাবে মুভ করছে সিনিয়রদেরকে সম্মান দিতে জানে না। সেই জিনিসটাই আপনি বলেছেন কিছুক্ষণ আগে, আমরা শুনেছি, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
না, আসলে তো সিনিয়রদের সম্মান তো দিতেই হবে। মানুষকে তো শুধু সিনিয়র না, একটা জুনিয়রকেও আসলে সম্মান দিতে হবে। সম্মান আসলে মানুষই মানুষকে দেয়, এবং আমি মনে করি আমি যদি কাউকে সম্মান দেই, আমি সম্মানিত হব। তো সম্মানিত হতে তো কোনো টাকা লাগে না, শুধু লাগে কি ব্যবহার, আদব কায়দা, এটাই।
আ আমি
এবং এটা আসে পারিবারিক শিক্ষা থেকে। আমার মনে হয় যে এটা ছোট থেকে যারা বড় হয় তারা তাদের পরিবার থেকে এই শিক্ষাটা পেয়ে আসে। কেউ হয়তো কাজে লাগায়, কেউ লাগায় না। তবে এখন তো আমি দেখি সবাই খুব সুন্দর করে কথা বলে। ওদের মাথায় যদি একবার ঢুকে যায় যে আমি যদি মানুষকে সম্মান দেই তাহলে আমিও একদিন সম্মান পাবো, সো এটা যদি একবার ঢুকে যায়, আমার মনে হয় সবাই সম্মান দেবে।
আপনি অনেকেরই সাথে কাজ করেছেন, অনেক আর্টিস্টের সাথে কাজ করেছেন, অনেক সিনিয়রদের সাথেও আপনার কাজ হয়েছে। যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি কিছুদিন আগে যে আ একটা কথা বলেছেন, যেমন আ রায়হান রাফি থেকে শুরু করে অনন্য মামুন থেকে শুরু করে অনেক যারা মোস্ট সিনিয়র যারা পরিচালক আ পরিচালক আছে, যেমন আপনারা আছেন, কিন্তু ইদানিং আমরা একটা দেখছি যে আ
আমার কোনো ইচ্ছাও নাই এসব দেখার। আমি কোনো ট্রল বা কাউকে নিয়ে নেগেটিভ কথা বলা বা কোনো অপমান কথা বলা, এগুলো আমি দেখি না।
আচ্ছা
আমার আমার ভালো লাগে না, আমি দেখি না।
আচ্ছা
এক নম্বর। আর দুই নম্বর হলো মান্না ভাই তো আমাদের দেশের অনেক বড় একজন সুপারস্টার, তো তাকে রেসপেক্টের জায়গা থেকে তো যদি বলেও থাকে এটা তো আসলে ভালো কাজ না।
রাইট
কিন্তু আমি কোনো কিছু দেখি নাই, আসলে আমি অনেক কিছু দেখি না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আমি হলাম আছি, আমার ফেসবুকটা থাকি আমার কাজের জন্য, মানুষের কিছু প্রিয় মানুষকে শুভ জন্মদিন জানাই, কেউ নতুন আসলে তাকে অভিনন্দন জানাই, কারোর কেউ মারা গেলে কিছু একটা লিখি, এবং আমার কাজ নিয়ে আমি কিছু লেখা লিখি। এর বেশি কিছু আমার পেজে কখনোই থাকে না এবং আমি এটা পছন্দ করি না।
সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
এই যে ঈদের কাজ করব, তারপর সিনেমার প্রিপারেশন, সব কিছু এগুলাই।
আপনার সিনেমায় একটু ইউনিক গল্প থাকে, মানুষ একটু নতুন নতুন খুঁজে পায় যে গল্পগুলো আমরা এর আগে নাটক দেখেছি, সিনেমা দেখেছি।
না, সবাই এখন না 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 না, এটা খুব ভুল কথা যে আমার সিনেমায় থাকে, সেটা না। এখন সিনেমার অনেক রাইটাররা অনেক মেধাবী, ডিরেক্টররা অনেক ভালো কাজ করে এবং ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাচ্ছে। সব গল্পগুলোই নতুন, একটার থেকে একটা আলাদা, সবাই চেষ্টা করে সুন্দরভাবে কাজ করতে, ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে। সো এটা অনেক পজিটিভ দিক। আর আমিও তো চেষ্টা করব, যেহেতু একটা কম্পিটিশনের মধ্যে থাকতে হয়, সো আমিও চেষ্টা করব আমার গল্প, আমার অভিনয়, আমার আমি যতটুকু জানি ওটাই আমি ধরে রাখার জন্য। That's it.
আপু, একটা প্রশ্ন আমি শেষ করে দেবো, একটা প্রশ্ন আমি শেষ করে দেবো, লাস্ট প্রশ্ন।
অনেক হয়েছে কিন্তু।